ও ডাউনলোড করা নেই, ডাউনলোড হবে কটা আবার।
ডাউনলোড করা আছে বললা।
এটা ভুলে গেছি। অ্যাপটা খুলে
বই দেখতে কোনো দরকার নেই তোমার, কিছু কি আছে না আছে তোমার কিছু তো করে গেলে কিছু নেই করার দরকার নেই।
হাই বন্ধুরা, welcome to my YouTube channel. তো আমার মুসলিম ভাইদেরকে জানাই রমজান মোবারক। তো যদি তোমাদের রমজান মোবারকের শুভেচ্ছা যদি ভালো লেগে থাকে অবশ্যই হ্যাঁতে ক্লিক করে দাও, আর না চাইলে না তো করবে।
চালাকে চালাকি করে রেখে দিলে দরকার
তো সমস্ত মুসলিম ভাইদেরকে রমজান মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও এবং দু চার কথা বলে যাও আমার সাথে।
সবাই চালাকি করে রাখতে পারে না, তুমি চালাকি করে সবসময় বেড়াতে
তো এই মুহূর্তে আমি আছি তোমাদের সাথে লাইভে, ছোটোখাটো বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই।
পায়ে কি সাবান টাবান বেড়াতে
তো বলো তোমরা কে কোথায় আছো, কোথা থেকে লাইভটা দেখছো। এই মুহূর্তে আমি তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তোমাদেরকে অনেক অনেক স্বাগত আজকের দিনটা। কাউকে দেখতে পাচ্ছি না, চলে আসো,
সাদা হয়ে
তোমাদের সাথে গল্প করতে আসলাম।
আবার আমারও আমার কাছে জেলায়
তো আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমার লাইভটা যদি তোমাদের কাছে পৌঁছে থাকে তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট,
আমার এই লোকগুলোর এই যে ওই বউটাকে
আমার চ্যানেলে ভিডিওতে তোমরা চলে যাবে, অনেক ঘরোয়া টেকনিক্যাল কিছু ভিডিও আছে, কিছু কিছু মেকানিক্যাল ভিডিও আছে, সেটা হচ্ছে ঘরোয়া সামগ্রিক যন্ত্রপাতি, সেগুলো সেই বিষয়ে ভিডিও করা আছে, তোমরা দেখে নিও।
বলে আমার তো অত পাবো ওষুধটা দিয়ে।
অনেক সময় আমরা রিপেয়ারিং করতে পারি না, তা ঘরোয়া টেকনিকে রিপেয়ারিং করা কিছু ভিডিও আছে, তোমরা দেখে নিও। তো ভিডিওগুলো শুধুমাত্র তোমাদের
আজকে মার পয়েন্ট পয়েন্ট করেছি তাও আজকে এই কাজটা আমি করতে না ভালো কাজ হবে, আজকে সকাল সকাল করে কাজে জানি 11টা পর্যন্ত, 9:30টা পর্যন্ত কাজে। কিন্তু দেখো কপাল কাজ করবো, এখন করতে 12টা বাজে।
আমার চ্যানেলে কিছু ভিডিও আছে, এই ভিডিওগুলো তোমাদের অনেক উপকার লাগবে। রিপেয়ারিং কিছু ভিডিও আছে, সেগুলো তোমরা ঘরে বসে করে নিতে পারবে। তো সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো সন্ধ্যাবেলায় কে কী করছো, কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে যাবে। অনেক অনেক শুভেচ্ছা লাইভে যুক্ত হওয়ার জন্য। এই চ্যানেলে কিছু ভিডিও আছে তোমাদের আমার শর্টস ভিডিওগুলো আছে শুধুমাত্র তোমাদের বিনোদন দেওয়ার জন্য, আর আমার কিছু বড় ভিডিও আছে সেগুলো তোমরা মনোযোগ সহকারে দেখলে ঘরে বসে কিছু সামগ্রিক জিনিস রিপেয়ারিং করে নিতে পারবে, যা মিস্ত্রির প্রয়োজন হবে না, ঘরোয়া টেকনিকে।
বউর সাথে গল্প করো না কোনো অনলাইনে?
লাইভ করছি, লাইভ
লাইভ করছো?
কিছু না, আমার ভিডিও, এই যে আমার ভিডিও,
ও ও,
কেউ দেখছে না। আগে একটু হরিনামের ভিডিও লাইভ করেছিলাম,
এটা এটা কাজটা পাল্টাতে পারো না? এতে ওই ওই ইয়েটা নষ্ট হয়ে যায় জানো, ভেতরের ওই যে।
ভেতরেরটাই নষ্ট হয়েছে।
ও, ডিসপ্লে গেছে।
হ্যাঁ, 1200 টাকা খরচা।
ও,
আমার মেয়ে ধরে এক আচার মেরেছে।
পাল্টাবা, ফোনের ইয়েটা পাল্টাবো।
অনেক অনেক শুভেচ্ছা তোমাদের লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
আবার করতে হবে। আমি ভাবছিলাম যে আমারটা এখানে ইয়ে করে নেবো এই সপ্তাহে।
তো সবাই কেমন আছো? ছোট্ট একটা গঠনমূলক কমেন্ট করে যাও। তোমরা লাইভে আসছো, টুক টুক করে বেরিয়ে যাচ্ছ, এটা কি ঠিক বলো?
আধার কার্ডের নাম্বার হলেই হয় না আধার কার্ড লাগে ফোন করা যায়?
তোমরা লাইভে আসছো, টুকটুক করে বেরিয়ে যাচ্ছ, এটা কি ঠিক? যেমন মানুষ কাদায় পড়লে
এইটা বলিনি আমি, নাম্বারটা দিলেই হবে না কার্ডটাও লাগে?
হঠাৎ করে ধরো কাদায় পা পড়লো, টুক করে দেখো মুছে নেয়, ওরকম আমার লাইভে মনে হচ্ছে কাদায় পড়ার মতন ঢুকে পড়ছো, টুক করে ঢুকছো, টুক করে বেরিয়ে যাচ্ছ, এটা কেমন লাগে না?
তোমরা 6 মাস অন্তত বলেছি যে মোবাইলের দোকানে জিজ্ঞাসা করলাম, তোমার সেই টাইম পাই।
লাইভে আসো, অন্তত 2-1 মিনিট কথা তো বলে যাও, গঠনমূলক কমেন্ট করে যাও, তবে তো আমার তো ভালো লাগে।
6 মাস হয়েছে তোমার বলেছি। কিসের কমপ্লিট জিজ্ঞাসা করেছো কোনোদিনও? তুমি ফোনে
তোমরা যেভাবে সাপোর্ট করো সেইভাবে আমাকে লাইভটাকেও সাপোর্ট করো। যদি মনে করো যে আমার লাইভটা ভালো লাগছে না,
হবে না। কালকে
তাহলে অবশ্যই সেই মেসেজও করে যাও।
তোমার আধার কার্ডটা নিয়ে বেরিয়ে কালকে করে আসছো,
হয়তো সাধারণ মানুষ আমি, আমার ক্যামেরা কোয়ালিটি ভালো না, মোবাইলটা ভালো না, তাই বলে কি আমার প্রতিভাটা নষ্ট করবো বলো?
জানাবে। আবার আড়াইশো টাকা
তোমাদের সাথে গল্প করতে এসেছি, গল্প করবো, তোমরা আমাকে কমেন্ট করবে, আমার লাইভে ভালো লাগবে।
ছেলেটা ফোনের কাছে হ্যাঁ, এখনই করতে হবে, 28, 29 তারিখে শেষ হবে।
আমি ছোট ইউটিউবার বলে তোমরা কি আমার সাথে এমন করতে পারো বলো? তোমাদের সাপোর্টের জন্যই তো,
একটা কাজে দুটো করলেই ভালো। হ্যাঁ,
তোমাদের সাপোর্টের জন্যই তোমাদেরকে খুশি করছি। আমার চ্যানেলে কিছু ভিডিও আছে যেগুলো তোমাদের ঘরোয়া উপায়ে কিছু
তাহলে আবার একটা কাজে দুটো করে করলে তাহলে সুবিধা।
কাজে লাগবে, ঘরোয়া যেসব জিনিসপত্র খারাপ হয়ে যায়, ঘরের যেসব সামগ্রী সেসব ভিডিও আছে তোমার ইউটিউবে ছাড়া আছে, সেগুলো তোমরা দেখে তোমাদের অভিজ্ঞতা বাড়বে, তোমরা বাড়িতে বসে ঠিক করে নিতে পারবে।
দুজনের একই কাজ করা মানে
আমার চ্যানেলে কিছু ভিডিও আছে, আমার শর্টস ভিডিও কিছু ছেড়ে থাকি, সেগুলো তোমাদের মনোরঞ্জন করার জন্য, তোমাদের
তোমার চালাই বেলা উঠে যাচ্ছে আগে মনে করলো।
হ্যাঁ, যত
মনটাকে ভালো রাখার জন্য। আর বড় ভিডিও কিছু আছে, বড় ভিডিও তোমাদের কাজে লাগার জন্য, যাতে কাজে
ঘর
হ্যাঁ,
আসে সেই জন্য আমি কিছু বড় ভিডিও ছেড়েছি আর শর্টস ভিডিও ছেড়েছি তোমাদের মনোরঞ্জন করার জন্য।
কত ঘর আছে সিঁড়ি সিঁড়ি।
আর লাইভে তোমরা জয়েন্ট হলে প্লিজ কমেন্ট করে যাবে, কারণ টুক করে এসে টুক করে বেরিয়ে যাবে না। টুক করে বেরিয়ে যাবে কেমন লাগে না, মানুষ কাদায় পড়ে, যেমন কাদায় পা দিয়ে দিলে,
ওটা ডাঙ্কাবাদিই যাচ্ছে। কে
হ্যাঁ
কুকু
টুক করে চলে আসো, টুক করে আসো, টুক করে বেরিয়ে যাও, টুক করে, এটা বললে হবে না।
ডাঙ্কাবাদি দেখলাম কালকে নাকি ঠাকুরনগর
কালকেই যাবে, কালকে যাবে,
হ্যাঁ,
কালকে সব যাবে।
বড় বড় দুটো বাচ্চা যেতে দেখলাম একদিন।
লাইভে আসছি আমি কিছুদিন,
যেগুলো দেখবে আজকে আসলো ওগুলো খুলে ওগুলো।
কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছি না। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, এই সাপোর্টটা খুবই ভালো লাগে। কেমন আছো বন্ধু? তোমার ছোট্ট লাইভে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক শুভেচ্ছা। যদি পারতাম তোমাকে ছোট্ট একটা গিফট উপহার করতাম, কিন্তু সেই সামর্থ্য হলো না। লাইভে তোমরা আসছো, টুক করে বেরিয়ে যাচ্ছ, এটা কিন্তু ভালো বিষয় না।
হ্যাঁ,
লাইভে আসছো, একটু গল্প করো।
অচেনা থেকেই তো চেনা হবে, তোমাদের সাথে চেনা হবে। আজকে মার্চ মাসের 19 তারিখ, দেখতে দেখতে দেখো নতুন বছরটা 3টে মাস শেষ করতে চলছে।
মালের পরে তো সব বছর বছর হলে হবে।
মানে 3টে মাস কীভাবে কেটে গেল আমি নিজেও জানি না, এটা ভাববার বিষয়।
এই মাল কি অনেক মাল অনেক বলতে তাও 3-4 হাজার।
ওই নতুন বাজার তো ভালো পেয়ে যাবে, কোনো
ইউটিউবটা এমন একটা ওয়েবসাইট যে ভালো ভিডিও দিলে, ভালোভাবে
বাইরে তো সবসময় মাল হবে তাই জন্য মাল ওই কিছু বললাম তো বার করে
আসতে পারলে তোমাদের সামনে।
মেয়েটা বিয়ে তো হয়েছে।
जीता था जिसके।
দুটো সাদা।